Welcome, আমাদের চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব সুয়েজ সংকট সৃষ্টির কারণ নিয়ে। ভিডিও শুরুর আগে তোমাদের বলি, যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে কিংবা আমাদের ভিডিও থেকে তোমরা উপকৃত হও তাহলে লাইক এবং শেয়ার করো। চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল করে দিও আমাদের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি তোমরা আমাদের ভিডিও ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজ লাইক ও ফলো করে দিও। মিশর দেশের উত্তর পূর্ব দিকে ইংরেজ ও ফরাসিদের তত্ত্বাবধানে খনন করা একটি খাল হল সুয়েজ খাল। আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ওই খাল খনন শুরু হলেও আঠারোশো উনসত্তর থেকে এতে বাণিজ্যিকভাবে জাহাজ চলা শুরু হয়। ইউনিভার্সাল সুয়েজ কানাল কোম্পানি নামে একটি সংস্থাকে একটি চুক্তির ভিত্তিতে নিরানব্বই বছরের মেয়াদে খালটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। কিন্তু মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগেই উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই মিশরের তৎকালীন রাষ্ট্রপতি গামাল আবদেল নাসের এক ঘোষণার মাধ্যমে সুয়েজ খাল ও সুয়েজ কানাল কোম্পানি দুটিকেই জাতীয়করণ করে নেন। ফলে সুয়েজ খালকে কেন্দ্র করে এক সমস্যা তৈরি হয়। বিশ্বজুড়ে এই সমস্যাকেই সুয়েজ সংকট বোঝায়। আরব ইসরায়েল দ্বন্দ্ব চলাকালে ব্রিটেন ও ফ্রান্স ইসরায়েলকে অস্ত্র সরবরাহের সিদ্ধান্ত নিলে আরব দেশগুলি ক্ষুব্ধ হয় এবং নাসেরের সঙ্গেও পাশ্চাত্য দেশগুলির মনোমালিন্য শুরু হয়। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে ব্রিটেন ও ফ্রান্সই সুয়েজ খালের উপর সবচেয়ে বেশি নির্ভরশীল ছিল। মার্কিন বিদেশমন্ত্রী ডালেস যখন সুয়েজ খাল ব্যবহারকারী দেশগুলিকে নিয়ে এক সংস্থা গঠনের প্রস্তাব দেন, তখনও ব্রিটেন ও ফ্রান্স সেই প্রস্তাবে সাড়া দেয়নি। পরবর্তীকালে জাতিপুঞ্জে মিশর এই প্রস্তাব তুলে ধরলে ব্রিটেন ও ফ্রান্স সুয়েজ খালের উপর আন্তর্জাতিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দাবি জানায়, যা নাসেরের পক্ষে মেনে নেওয়া সম্ভব ছিল না। নাসের চেয়েছিলেন মিশরের আর্থিক উন্নয়নের জন্য নীলনদের উপর আসোয়ান বাঁধ নির্মাণ করতে, কেননা এই বাঁধের সাহায্যে আট লক্ষ ষাট হাজার হেক্টর জমিতে জলসেচ করে সেগুলি আবাদি জমিতে পরিণত করা যাবে। আবার এই বাঁধের জলাধার থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হবে তা শিল্পোন্নয়নে সাহায্য করবে। এই নির্মাণ প্রকল্পের মোট খরচ ধরা হয়েছিল চোদ্দ হাজার মিলিয়ন ডলার। ইংল্যান্ড, আমেরিকা ও বিশ্বব্যাংক মিলিতভাবে এই প্রকল্পের জন্য সত্তর মিলিয়ন ডলার ঋণ দিতে রাজিও হয়। কিন্তু এক বছর আলোচনা চলার পর আমেরিকা ও ব্রিটেনের প্ররোচনায় বিশ্বব্যাংক ঋণ প্রস্তাব বাতিল করে দিলে নাসের প্রচণ্ড ক্ষুব্ধ হন।
নাসের কখনোই চাননি ইজিপ্টে ইংল্যান্ডের সৈন্যরা অবস্থান করুক, তাই তিনি ইংল্যান্ডকে চাপে রাখার জন্য সোভিয়েত সামরিক শক্তির সাহায্য জরুরি বলে মনে করেন। এই লক্ষ্যে তিনি একসঙ্গে জোট নিরপেক্ষ নীতি অবলম্বন করেন ও ইঙ্গ মার্কিন গোষ্ঠীর বিরোধিতা শুরু করেন। পাশাপাশি তিনি কমিউনিস্ট চীনকেও স্বীকৃতি জানান। নাসেরের এই আচরণে ক্ষুব্ধ হয় ব্রিটেন ও ফ্রান্স। ক্ষুব্ধ নাসের উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের ছাব্বিশে জুলাই সুয়েজ খাল এবং সুয়েজ কানাল কোম্পানির জাতীয়করণ করেন এবং ঘোষণা করেন যে এই সুয়েজ খাল থেকে আদায় করা অর্থ আসোয়ান বাঁধ নির্মাণে খরচ করা হবে। কোম্পানির বিদেশি অংশীদারদের প্রচলিত বাজার দর অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে। আন্তর্জাতিক যোগসূত্র হিসেবে সব দেশের জাহাজ এই জলপথ ব্যবহার করতে পারবে। এর ঠিক তিন মাস পর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের উনত্রিশে অক্টোবর ব্রিটেন ও ফ্রান্সের গোপন প্ররোচনায় ইসরায়েল মিশর আক্রমণ করে।